শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ছুটির অর্ডার জারি করা হয়েছে। স্পেশাল লিভ সংক্রান্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে কিছুক্ষণ আগে। ডেটা দেখতে পাচ্ছেন 27/1/2025 মেমো নম্বর দেওয়া হয়েছে। এখানে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে সার্কেল স্পোর্টসের পরের দিনই বিশেষ ছুটি। সার্কেল স্পোর্টস যে হবে তার পরের দিন বিশেষ ছুটি। কি বলা হয়েছে এখানে? যে বিষয়টি বলা হয়েছে যে উল্লেখিত বিষয়ের পরিপ্রেক্ষিতে ঐতিহ্য হিসাবে সার্কেল স্পোর্টসের পরের দিন প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় কাউন্সিলের বিবেচনার ভিত্তিতে ছুটির তালিকা থেকেই ছুটি কাটা হবে। কারণ ডিপিএসসি থেকে বা সংসদ থেকে দুটো ছুটি হাতে রাখা হয়েছে, তার 65 দিনের মধ্যে রাখা হয়েছে। সেই দুটো ছুটির মধ্যে একটি ছুটি এই সার্কেল স্পোর্টসের জন্যই পরের দিন ছুটি থাকবে বলে এখানে ঘোষণা করা হয়েছে। সংশ্লিষ্ট সকলকে সে অনুযায়ী কাজ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দিয়েছেন চেয়ারম্যান পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল থেকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নির্দেশিকাটি জারি করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।